আসসালামু আলাইকুম। আবারও ভারতের বাণিজ্যে ধস, বাংলাদেশের পর এবার পাকিস্তান খেলা দেখালো। পাকিস্তানের পক্ষ থেকে নেওয়া হয়েছে এক চরম সিদ্ধান্ত। চলুন সেই বিষয়ে বিস্তারিত জেনে নেই। ভারতের কোনো জাহাজ আর পাকিস্তানের বন্দরে ভিড়তে পারবে না। বন্ধ করে দেওয়া হয়েছে সকল ধরনের বাণিজ্যিক লেনদেন। পাকিস্তান সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, ভারতের সঙ্গে সমস্ত আমদানি চুক্তি বাতিল। এই পদক্ষেপ নেওয়া হয়েছে দেশের নিরাপত্তা রক্ষার স্বার্থে। বিশ্লেষকদের মতে, দক্ষিণ এশিয়ায় ভারতের আধিপত্য কমিয়ে আনতে একটির পর একটি প্রতিবেশী দেশ কঠোর অবস্থান নিচ্ছেন। বাংলাদেশের বাজারে ভারতের প্রভাব কমার পর পাকিস্তান এ সিদ্ধান্তে ভারতের জন্য বড় এক ধাক্কা। বিশ্ব বাণিজ্য মহলে ইতিমধ্যেই এই খবর নিয়ে আলোচনার ঝড় বইছে। ভারত কি পারবে এই কূটনৈতিক চাপ সামাল দিতে, নাকি সামনে আরও বড় সংকট? এই ধরনের নিত্য নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে যাবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, যাতে আমরা পরবর্তী আপডেটটি আপনাদের সাথে শেয়ার করতে পারি। ধন্যবাদ সবাইকে।